Hello friends, welcome back to my channel. আজকে ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আঁকতে চলেছি পাখি। আজকের ভিডিওটির জন্য কমেন্ট করেছে ইন্ডিয়া থেকে জুথি বিশ্বাস। তার অনুরোধে একটা পাখি আঁকানো হচ্ছে। পাখিটা আঁকানোর জন্য প্রথম স্টেপে কী করতে হচ্ছে চলো শুরু করা যাক। আমি ভিডিওটি অনেক ধীরে ধীরে আঁকাচ্ছি যাতে তোমাদের সকলের বুঝতে অনেক সুবিধা হয়। এখান থেকে দিয়ে দেবো একটা ডাল। এবং ওপরে একটা পাখি দিয়ে নিই। এখানে একটা লেস, এটা অনেকটা লাভ বার্ডের মতো। চোখ দিয়ে নেব। এগুলো পাতা দেওয়ার জন্য ডাল দেওয়া হচ্ছে ছোট্ট ছোট্ট। এটা একেবারেই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়াই একটা এক জোড়া পাখি আঁকানোর সহজ উপায়। আঁকানো কমপ্লিট। এবার রং করতে হবে। প্রথমে দিয়ে নিচ্ছি হলুদ রং। এটা হালকাভাবে দিতে হবে, খুব গাঢ় করে দিলে হবে না। এবার দিয়ে নিচ্ছি কমলা রং। কমলাটাও এরকম হালকাভাবে দেওয়া লাগবে। তারপরে নেক্সট পর্যায়ে আসল রং হচ্ছে, এটা হচ্ছে নীল। দেখো কিভাবে রংটা করি।
এখন একটা মার্কার কলম দিয়ে ভালোভাবে পুরো ছবিটাতে দাগিয়ে নেব। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এবং তোমরা কী ধরনের ভিডিও চাও পরবর্তীতে আমার কমেন্টের মাধ্যমে জানালে আমিও উপকৃত হই, প্লাস তোমাদেরও অনেক অনুরোধের ছবি এঁকে আমি আপলোড দিতে পারবো। তো কোনো সমস্যা নেই, তোমরা অবশ্যই নির্দ্বিধায় জানাও, তোমাদের পছন্দের ছবি আমি এঁকে দেবো। তো আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। এবং অনুরোধ রইল, তোমরা প্লিজ কমেন্ট করো কী ধরনের ভিডিও সব প্লিজ কমেন্টে জানাও। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, ধন্যবাদ।